2024 সালে জুন মাসে অনুষ্ঠিত হবে কোপা আমেরিকা। এই কোপা আমেরিকাকে সামনে রেখে আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি ক্লাবের সব আর্জেন্টিনা প্লেয়ারকে নজরে রেখেছে। তবে এই বছরের শেষে এসে যেটা দেখা গেল সেটা মোটেও স্বস্তির নয় আর্জেন্টিনা শিবিরে। বছরের শেষে এসে জানা গেল আর্জেন্টিনার অন্তত 11 জন ফুটবলার বিভিন্ন ক্লাবে ইনজুরিতে পড়েছে, যাদের মধ্যে আছে Mac Allister, Enzo Fernandez, Cristiano Romero, Lisandro Martinez, Emi Buendia, Paulo Dybala, Lautaro Martinez, Nico Gonzalez, Marcos Acuna, Guido Rodriguez. বছরের শেষে গুরুত্বপূর্ণ সময়ে ক্রিস্টিয়ানো রোমেরোকে হারিয়েছে টোটেনহাম। টোটেনহামের জন্য বিষয়টি যেমন দুশ্চিন্তার, ঠিক তেমনই দুশ্চিন্তা আর্জেন্টিনার জন্য। তবে ক্লাবটির পক্ষ থেকে জানানো হয়েছে, আর্জেন্টাইন এই ডিফেন্ডার মাঠের ফুটবলে ফিরতে হলে অন্তত 4 থেকে 5 সপ্তাহ সময় লাগবে। তবে রোমেরো সহ যেই 11 জন ফুটবলার ইনজুরিতে পড়েছে তাদের প্রায় সব প্লেয়ারই আর্জেন্টিনা দলের জন্য গুরুত্বপূর্ণ। নতুন বছরের জুন মাসে অনুষ্ঠিত হবে কোপা আমেরিকা। তবে তার আগে আর্জেন্টিনা কয়েকটি প্রীতি ম্যাচ খেলবে। এর মাঝে আর্জেন্টিনার সব ফুটবলাররা ইনজুরি থেকে সুস্থ হয়ে উঠলেও তাদের ফর্মে ফিরে আসতে কিছুদিন অপেক্ষা করতে হবে। তার প্রভাব পড়তে পারে 2024 কোপা আমেরিকায়।